এখন রাজ্য রাজনীতিতে হঠাৎ চপার বিতর্ক তৈরি হয়েছে, আমি আসবো সে কথায়, কিন্তু তার আগে এক্ষুনি Calcutta High Court একটা নির্দেশ দিল যে হাওড়ায় রামনবমীর মিছিল হবে এবং সেই মিছিল যদি রাজ্যের পুলিশ প্রশাসন কন্ট্রোল করতে না পারে, যদি তাদের যথেষ্ট বাহিনী না থাকে, তাহলে কেন্দ্রের বাহিনী চাইতে হবে রাজ্যকে। অর্থাৎ রাজ্যে ফের অনাস্থা এবং তীব্র ভর্ৎসনা রাজ্যকে আবার। শ্রাবন্তী সাহা আরো ডিটেল বলতে পারবে। শ্রাবন্তী, আরেকটু ডিটেল আমাদের দর্শকদের বলো।
দেখো, যেহেতু এই রামনবমীর মিছিল নিয়ে গত বছর তীব্র ঝামেলা হয়েছিল এবং শেষ পর্যন্ত প্রধান বিচারপতি এনআইএ তদন্তের নির্দেশ দেন, সেটাকেই হাতিয়ার করে এদিন রাজ্য সরকার এই মিছিলের আবেদনে বাতিল যাতে হয় বা রুট বদল যাতে হয় তারই আবেদন করেন। এখানে বিচারপতি জয় সেনগুপ্তর বক্তব্য, মাত্র 200 জন আবেদন করেছেন, এই 200 জন শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন, তাহলে সেটুকুনি যদি কন্ট্রোল না করার অধিকার থাকে, যদি কন্ট্রোল না করতে পারে পুলিশ, তাহলে আর কিছু বলার নেই। শেষ পর্যন্ত রামনবমীর মিছিল যেখানে যেখানে 200 জন করে থাকবেন সেখানে অনুমতি পাবে এমনটাই নির্দেশ দিয়েছে Calcutta High Court. একই সঙ্গে রাজ্য যদি মনে করে যে এখানে কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজনীয়তা রয়েছে, সেই কেন্দ্রীয় বাহিনীর জন্য আর্জি আগের থেকেই জানাতে হবে এবং একই সঙ্গে এই কথাটা নির্দেশ দেওয়া হয়েছে যে এই ধরনের মিছিল থেকে কোনো ধরনের যাতে উস্কানিমূলক মন্তব্য না করে যিনি আয়োজন করছেন তাদেরকে এইটা দেখার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। পিউ।
শ্রাবন্তী ধন্যবাদ, শ্রাবন্তী ধন্যবাদ। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী ফোনে রয়েছেন। অরূপ, আপনারা আদালতে গিয়েছিলেন, কোর্ট সাফ বলে দিল মিছিল হবে, মিছিলের অনুমতি দেওয়া হলো এবং কন্ট্রোল যদি না করতে পারে রাজ্য, কেন্দ্র থেকে বাহিনী চাক। অর্থাৎ রাজ্য আবার পারছে না কোর্টের কথায়, ভর্ৎসনা আবার রাজ্যের।
কোনো বক্তব্য নেই, কিন্তু হাইকোর্টও এটা বুঝতে পারছে যে এই মিছিল থেকে অশান্তি উস্কানি হতে পারে। এই মিছিল থেকে অশান্তি উস্কানি হতে পারে বলেই কেন্দ্রীয় বাহিনীও প্রয়োজনে যাওয়ার কথা বলা হয়েছে। কই আমাদের দুর্গাপুজোয় তো কেন্দ্রীয় বাহিনী চাইতে হয় না, কালী পুজোয় তো কেন্দ্রীয় বাহিনী চাইতে হয় না। আজকে কদিন আগে ঈদ গেছে, ঈদের জন্য তো স্পেশাল করে আলাদা করে কোনো ফোর্স লাগে না। তাহলে রামনবমীকে কেন্দ্র করে দাঙ্গা কারা লাগাতে চায়? আসলে দাঙ্গা লাগালে যাদের রাজনৈতিক ফায়দা হয় তারাই।
অরূপ, আমি আরো নির্দিষ্ট করে বলি, হাইকোর্ট বলেছে যদি এই 200টা লোকের মিছিল, বড় মিছিল নয়, 200টা লোকের মিছিল রাজ্য সামলাতে না পারে, ক্লিয়ারলি রাজ্যের ব্যর্থতার দিকে পয়েন্ট আউট করেছে কোর্ট।
না, এবার দেখুন, এই হাইকোর্টের বিচারপতিরা তো আবার পরবর্তীকালে অনেকেই বলেন যে আমি হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিজেপির সাথে যোগাযোগ করেছি, আবার বিজেপি আমার সাথে যোগাযোগ করছে। এবার কোন কোন বিচারপতির পরবর্তীকালে কোন কোন ইচ্ছা থাকে সেটা তো পরবর্তীকালে প্রকাশিত হবে। কিন্তু আমরা এটা খুব পরিষ্কার করে বলি, বাংলার বুকে আর কোনো উৎসবে এই অশান্তির ইন্ধন থাকে না, না দুর্গাপুজোয় থাকে, কদিন আগে ঈদ গেছে, তারপরে কালী পুজো থেকে শুরু করে আজকে আমাদের 26 ডিসেম্বর কোনো উৎসবে এই উস্কানি অশান্তি হয় না। তাহলে শুধুমাত্র রামনবমীকে কেন্দ্র করে অশান্তির আগুন লাগালে কাদের লাভ হয়? ভারতবর্ষের সমীক্ষা বলছে দাঙ্গা লাগলে ভারতবর্ষে একটাই রাজনৈতিক দলের লাভ হয়, যারা মানুষের মানুষের বিভাজন করে লাভটা তাদের হয়। তাই আমরা চাই না দাঙ্গা হোক। এ বাংলার মাটি পরবর্তী ভবিষ্যতের মাটি, এ মাটিতে দাঙ্গাকারীদের মাথা ভেঙে দেওয়া হোক।
অরূপ, অনেক ধন্যবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত একই কথা বলেছেন, সতর্ক করেছেন রামনবমীর আগে। শুনুন,
আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন, আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
যখন মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, তার দল এই ন্যারেটিভটা তৈরি করছে, তখন বিজেপি কি বলছে? রাজর্ষি লাহিড়ী বিজেপি নেতা আমার সঙ্গে রয়েছেন। রাজর্ষি,
নমস্কার। যে রাজ্যে দুর্গাপুজোর বিসর্জনের জন্য হাইকোর্টের দরজা খটখট করতে হয়, যে রাজ্যে দুর্গাপুজোর অনুমতি চাইবার জন্য কাংলা পাহাড়িতে প্রশাসন বন্ধ করে দেওয়ার পর কাংলা পাহাড়ি ছাড়া একাধিক জায়গা থেকে হাইকোর্টের দরজা খটখট করতে হয়, যেখানে তেহট্টে সরস্বতী পুজো করার জন্য ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, স্কুল পড়ুয়া, স্কুল ড্রেস পরা অবস্থায় তাদের পুলিশ মাথা ফাটিয়ে দেয় মেরে, সেখানে তৃণমূলের মুখপাত্র ঠিক কি বোঝাতে চাইলেন সেটা আমি জানি না। এটা উনি নিজেও বুঝতে পারলেন না যে 200টা লোকের মিছিলকে যদি ওনার মনে হয় দাঙ্গা করতে চায়, তাহলে কত অপদার্থ পুলিশ মন্ত্রী, যাকে পাঁচলায় কাণ্ডে হাওড়ায় আমরা মুখ্যমন্ত্রীকে নবান্ন থেকে হাত জোড় করে অনুরোধ করতে দেখেছিলাম, কাদের উদ্দেশ্যে? যাদেরকে বলা হচ্ছে দাঙ্গা করে তাদেরই দোকান পাট সমস্ত পুড়ে গিয়েছিল, আর যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে অনুরোধ করেছিলেন আপনারা দয়া করে কিছু করবেন না, তারাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের 30% তথাকথিত দুধেল গাই ভোট ব্যাংক। এ রাজ্যে কে দাঙ্গা করে?
রাজর্ষি আপাতত ধন্যবাদ। আপাতত আমি অন্য ইস্যুতে আবার আসছি, প্লিজ সঙ্গে থাকুন। দেখুন, রামনবমী নিয়ে রাজনীতির পারদ কোথায় চড়বে তার একটা আগাম আভাস আপনারা এখনই পাচ্ছেন। শুধু একটাই প্রার্থনা আমাদের, শান্তির উৎসব হোক, যে কোনো উৎসব শান্তির হোক, এবং পুলিশ প্রশাসন সতর্ক থাকুক, ভোটের রাজনীতি যেন শান্তিকে গ্রাস করতে না পারে। তবে চলুন এবার বেহালা ফ্লাইং ক্লাবে আপনাদের নিয়ে যাই, জানিয়ে বিতর্ক তো গতকাল থেকে। একটু আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢুকলেন বেহালা ফ্লাইং ক্লাবে, তিনি উত্তরবঙ্গে যাবেন। বেহালা ফ্লাইং ক্লাব থেকে তার কপ্টার উড়বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় ঢুকছে, সেই ছবি আপনারা দেখছেন। কিন্তু এই ফ্লাইং ক্লাব গতকাল থেকে খবরে রয়েছে, কারণ IT raid হয়েছে বলে খবর।
যদিও কমিশন তা এখানকার যারা সদস্য রয়েছে কমিশনের, তারা পত্রপাঠ অস্বীকার করেন। আবার বিভিন্ন মত উঠে আসছে, রাজনীতিতে নানা মত উঠে আসছে যে এটা ভোটের আগে কোথাও বিরোধীদের আবার চাপে ফেলার চেষ্টা, আবার এজেন্সি ব্যবহারের চেষ্টা। আপনারা জানেন রাহুল গান্ধীর চপারেও আজ তল্লাশি হয়েছে, তবে তা নির্বাচন কমিশন করেছে। আমি সুশোভনের কাছে যাব, আমার সহকর্মী সুশোভন। আমরা দেখলাম আজকে রাজ্য কমিশনের মানে ইলেকশন কমিশনের প্রতিনিধিরা এই ফ্লাইং ক্লাবের সামনে গিয়েছিলেন আজকেও, তারপর তারা বেহালা থানায় গিয়েছেন বলে খবর। কি হচ্ছে
দেখো, যেটা মূলত যে বিষয় সেটা হলো আজকে আমরা দেখতে পাই যে ঠিক দুপুর 12টা নাগাদ ইলেকশন কমিশনের একটি গাড়ি এবং সেখানে লেখা রয়েছে ইলেকশন কমিশন এবং তাদের 4 থেকে 5 জনের প্রতিনিধি দল তারা আসেন। এসে তারা একেবারে বেহালা ফ্লাইং ক্লাবের যে মেন গেট, সেই গেটে পুলিশের সঙ্গে কথা বলেন। কিছুক্ষণ কথা বলার পর তারা দূরে একেবারে গেটের বাইরেই, তারা ভেতরে প্রবেশ করেননি, তারা বাইরে সেখানে অপেক্ষা করেন। আমরা যখন প্রায় 40-45 মিনিট পর তাদের জিজ্ঞাসা করি, তারা বলেন যে তারা নির্দিষ্ট একটি কাজে এসছেন এবং তারা কিন্তু মূলত এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়াতে এখানে সেই জন্য তাদের এখানে আসা এবং তারা কথা বলেছেন, কথা বলে তারা বাইরে অপেক্ষা করছেন। এবং এই করতে করতে কিছুক্ষণ পরে আবার তাদের সঙ্গে যখন আমরা কথা বলি, তারা বলেন যে তাদের কাছে ফোন এসছে এবং তারা নির্দিষ্ট যেখানে যাওয়া জানানো সেখানে সব জানিয়ে দিয়েছেন এবং তারপর তারা বেহালা থানায় চলে যাচ্ছেন। অর্থাৎ যেটা আমরা গতকাল দেখেছিলাম যে যেই বিষয়টা ইতিমধ্যেই যে একেবারে দেখো, মূলত তাদের কাছে যে ফোনগুলো এসেছিল সেই ফোনে যে নির্দিষ্ট যে নিয়ম, সেই নিয়মের মধ্যেই হয়তো তিনি থানায় গেছেন এবং নির্দিষ্ট জায়গায় জানিয়েছেন বলে তিনি দাবি করেছেন।
থানায় কেন?
এবং এই জায়গা থেকে যেটা আমরা দেখতে পাই যে আজকে প্রায় 40 থেকে 45 মিনিট নির্বাচন কমিশনের যে গাড়ি তারা এলো, এসে বাইরে অপেক্ষা করলো এবং তারপর শুধু অপেক্ষা নয়, সেখানে তারা বলা হলো যে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু তিনি আসবেন, তিনি এখান থেকে হলদিয়া যাবেন, সেই জন্য তার যে একেবারে যেহেতু তাদের ফ্লাইং স্কোয়াডের যে টিম তারা যেহেতু রয়েছেন, তাই তারা মূলত নজরদারির জন্য এখানে এসেছেন এবং তারপর তারা এখান থেকে তারা অন্যত্র চলে গেলেন। অর্থাৎ আজকে আমরা যেটা দেখলাম যে নির্বাচন কমিশনের গাড়ি তারা এলো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তিনি প্রবেশ করলেন তখন কিন্তু নির্বাচন কমিশনের গাড়ি ছিল না। তার কারণ তারা আগে যেটা বললেন যে কোনো একটা জায়গায় তারা ফোন করেছেন এবং ফোন করে তারা নির্দিষ্ট একটি জায়গায় জানিয়েছেন, তারপর তারা তাদের থানার সঙ্গে কথা, তারা থানার দিকে চলে গেলেন। এবং সব মিলে আজকে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার আগে নির্বাচন কমিশনের গাড়ি আসা, যদিও তারা বাইরে অপেক্ষা করলেন এবং পরবর্তীকালে তারা এখান থেকে অন্য জায়গায় চলে গেলেন এবং তাদেরই দাবি যে মূলত তাদের যে কাজ করতে বলা হয়েছিল সেই কাজের জন্যই তাদের আসা। পিউ,
সুশোভন সঙ্গে থাকো। দেখুন, বারবার ওই ফ্লাইং ক্লাবের চপারের আশপাশে কমিশনের আনাগোনা, এজেন্সির আনাগোনা রাজনীতির কৌতূহল তো তৈরি করবে। কৌতূহল আছে, কৌতূহলের নিরসন কিন্তু হয়নি, আর রাজনীতি চড়ছে এই কৌতূহলকে সামনে রেখেই। উত্তরবঙ্গের কোচবিহারে মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন, শোনাবো।
ভারতবর্ষের গণতন্ত্রকে নিয়ে যে স্বৈরাচারী খেলা আপনারা করছেন, সবার দুয়ারে ইডি পাঠিয়ে দিচ্ছেন, সিবিআই পাঠিয়ে দিচ্ছেন, ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছেন, এনআইএ পাঠিয়ে দিচ্ছেন। অভিষেকের কালকে একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, হেলিপ্যাডে চলে গিয়ে ইনকাম ট্যাক্স বাবুরা হেলিপ্যাডে নাকি হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। আমরা ওটা আমরা করি না, ওটা বিজেপিরা করে। তার কারণ ওরা বিএসএফ এর এতে আসে, ওরা সিআইএসএফ এর এতে আনে, এরা প্লেনে আনে। কোনোদিন কোনো পুলিশের সাহস হয়েছে তাদের গিয়ে চ্যালেঞ্জ করার? আমাদের ঘরবার প্রয়োজন মনে পড়ে না। আমরা একটা সিস্টেমে চলি, যখন কিছু থাকবে না মায়ের কাছে আঁচল পাতবো, মা গো একটা টাকা দাও, একটা নোট একটা ভোট। ইয়াং জেনারেশন এগিয়ে এসো, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও, দেশকে বাঁচাও। মোদি খা লেগা, মোদি খা লেগা, মোদি খা লেগা।
মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে গর্জালেন, বিজেপি চুপ করে থাকবে? বিরোধী দলনেতাও বলেছেন, শুনুন।
যেদিনকে election commission full bench PC করেছিল না দিল্লিতে, সেদিনই তারা বলেছিল যে এবারে স্পেশালি রাজনৈতিক দল এবং নেতারা যে হেলিকপ্টার এবং চার্টার ফ্লাইট ব্যবহার করবেন সেখানে তল্লাশি করা হবে। ন্যাচারালি দেশের আইন সবার জন্য সমান, দেশের আইন আলাদা হতে পারে না। এখানে ভাইপো পিসিকে আলাদা আইনে ট্রিটমেন্ট করা হয়, এটা দেশের আইন সবার জন্য ইকুয়াল। আপনারও একটা ভোট, ভারতবর্ষের রাষ্ট্রপতির।
আর অধীর চৌধুরী প্রশ্ন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চপার না হয় বোঝা গেল, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সাংসদ, তার কপ্টার কেন?
হতে পারে যদি কোনো অন্যায় হয় কারোর হেলিকপ্টার কেউ সার্চ করে থাকে, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, এই হেলিকপ্টার খোকাবাবুর কবে থেকে হলো আমার জানা নাই। তাহলে কটা হেলিকপ্টার কিনেছে, কটা প্লেন কিনেছে, কটা বাড়ি কিনেছে, কটা বিদেশে সম্পত্তি করেছে, এটাও কিন্তু আমরা জানা নেই আর কি। কারণ হেলিকপ্টার খোকাবাবুর জন্যে এটা কেমন কথা বুঝতে পারলাম না। দিদি হেলিকপ্টার, দিদি চিফ মিনিস্টার জানি, কিন্তু খোকাবাবুর আলাদা হেলিকপ্টার কেন? হেলিকপ্টারের মালিককে, খোকাবাবুর এরকম কত হেলিকপ্টার আছে, খোকাবাবুর কটা বিমান আছে, এটাও কিন্তু আমাদের জানা দরকার। স্বনামে, বেনামে, দুর্নামে।
দেখুন, এই চপার রাজনীতি আরো রং পেয়েছে যখন আজ রাহুল গান্ধীর চপারেও তল্লাশি চালানো হয়। আমি একটু জ্যোতির্ময় কর্মকার আমার সহকর্মীর সঙ্গে কথা বলবো। না, জ্যোতির্ময়ের সঙ্গে যোগাযোগ ছিন্ন হয়েছে। চলুন আমি বিজেপির অতিথির কাছে যাই। এই মুহূর্তে রাজস্বী আমার সঙ্গে রয়েছে। রাজস্বী, খুব ক্লিয়ার অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়, যেগুলো আসলে আপনাদের নেতারা করেন, চপারের আনাগোনা আমরা চার্টার ফ্লাইটে 2021-এও দেখেছিলাম বাংলা থেকে দিল্লি নিয়ে যেতে, বিএসএফ কে আপনারা কাজে লাগান, এগুলো মিথ্যে অভিযোগ, ইচ্ছাকৃত।
আমরা এ রাজ্যে যোগী আদিত্যনাথ থেকে আরম্ভ করে বহু মানুষের চপারকে নামতেও দিতে দেখিনি, সেটাও দেখেছি, নামতে দেওয়া হয়নি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে, সোনিয়া গান্ধীকে তিনি প্লেনে আসতেন, চপারে করে বিভিন্ন জায়গা পশ্চিমবঙ্গে যেতেন বলে তাকে ভোট পাখি বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, সেটাও দেখেছি। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে 2011 সালে চপারে করে গোটা পশ্চিমবঙ্গ ঘুরতেও দেখেছি। এবং এই নির্বাচনের ঠিক আগ দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কিছু লোককেই বিভিন্ন জায়গায় বলতে দেখেছি, এই যে স্ট্রেচ 44 দিন ধরে নির্বাচন হচ্ছে, নাকি ফান্ড মোবিলাইজেশন করা খুব সহজ হয় বিভিন্ন মাধ্যমে, গাড়ি করে, ট্রেনে করে, অমুক করে তমুক করে। তো এখন নির্বাচন কমিশন যদি সার্চ করে থাকে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরাই তো বলেছে যে বিভিন্ন মাধ্যমে নাকি টাকা মোবিলাইজ করা হয়, তো তাকে অসুবিধা নেই তো কোনো। আমি যদি চুরি না করে থাকি তাহলে আমার তো সার্চ হলে আমার তো অসুবিধা নেই তো।
না না, বেছে বেছে নামগুলো দেখুন, অভিষেক ব্যানার্জি, নামগুলো দেখুন, রাহুল গান্ধী, বাছাই নেতাদের এভাবে তল্লাশি করা হচ্ছে, মেলাইন করা এবং প্রতিহিংসামূলক রাজনীতি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে যে অভিযোগটা আছে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডিরেক্টর ছিলেন উনি, এখন উনার মা বাবা ডিরেক্টর। সেই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সম্পত্তির কোনো হদিশ উনি দিতে পারছেন না। ওই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সম্পত্তি ইডি অ্যাটাচ করেছে। ওদের যে 35টা প্লট ওদের পারিবারিক কালীঘাটে, সেটা কিভাবে রোজগার করে ওনারা আয় করেছেন, কিনেছেন, সেটা দিতে পারছেন না।
না না, এই প্লট তো আর নতুন না।
জিপি ভাইয়ের সঙ্গে
আমি যদি ধরে নি তর্কের খাতিরে রাজস্বী, সে তো বহু আগের। হঠাৎ ভোটের মুখে চপারে তল্লাশি, এটা সেন্সেশন তৈরি করা, এটা আপনি মানেন?
না না টাকা টাকা না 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 কোনো সেন্সেশন নয় তো, এটা সেন্সেশন মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে চাইছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এটা পঞ্চায়েত নির্বাচন না, এটা বিধানসভা নির্বাচন, সেটা উনি বলতে পারছেন না। দেশ উনার কাছে, উনার দল বলেছে উনি প্রধানমন্ত্রীর মুখ, দেশ উনার কাছে শুনতে চায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হলে ভারতবর্ষের বিদেশ নীতি কি হবে, ভারতবর্ষের অর্থনীতি কি হবে, ভারতবর্ষের প্রতিরক্ষা নীতি কি হবে, উনি তাই নিয়ে একটা লাইনও কথা বলতে পারছেন না। উনি সাউথ ইস্ট এশিয়ান পলিসি ভারতবর্ষের কি হবে এটা মানুষ শুনতে চায়, সেটা নিয়ে বলতে পারছেন না। 2 মাসের জন্য কে টাকা পেলো কে টাকা পেলো না, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মানুষ শুনতে চায় না। হেলিকপ্টারে চপার আর গাড়ি আর কার স্কুটার সার্চ হলে এটা মানুষ শুনতে চায় না। মানুষ
রাজস্বী প্লিজ সঙ্গে থাকুন, রাজস্বীর সঙ্গে থাকুন। জ্যোতির্মার সঙ্গে যোগাযোগ করতে পেরেছি, নয়াদিল্লি থেকে জ্যোতির্মা রয়েছে। রাহুলের চপারে কেন তল্লাশি?
দেখো, এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের তরফে এ বিষয়ে কোনো রকম বিবৃতি দেওয়া হয়নি। তবে নির্বাচন কমিশন আগেই যে কথা তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে নির্বাচনে খরচ এবং সেখানে কোথাও কোনো বেআইনিভাবে টাকা পয়সা পাচার বা লেনদেন কোথাও হচ্ছে কিনা সেই বিষয়ে তারা কড়া নজরদারি চালাবে। এবং এই নজরদারি শুধুমাত্র যে রাস্তায় হবে তা নয়, এই নজরদারির ক্ষেত্রে একেবারে যারা প্রার্থী থাকছে, অর্থাৎ একেবারে শীর্ষ স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে এই ধরনের তল্লাশি বা এই ধরনের সাডেন ভিজিট সবসময় হবে। আজকে যে ঘটনা ঘটেছে, রাহুল গান্ধীর চপার তামিলনাড়ু থেকে নীলগিরিতে এসে নামার পরেই সেখানে নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড তারা সেখানে পৌঁছে যায় এবং ওয়েনাড়ে রাহুল গান্ধীর প্রচার ছিল, সেখানে তার হেলিকপ্টারে তল্লাশি চালানো হয়। কংগ্রেসের তরফ থেকে অফিসিয়ালি এ ব্যাপারে কি বিবৃতি দেওয়া হয় আমাদের নজর সেদিকে থাকছে, কিন্তু কংগ্রেস পার্টির তরফ থেকে বিভিন্ন সূত্র থেকে যে খবর আসছে যে কংগ্রেস পার্টি মনে করছে যে এই ধরনের তল্লাশি শুধুমাত্র রাহুল গান্ধীর ক্ষেত্রেই কেন হচ্ছে, স্বয়ং প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের ক্ষেত্রে বা বিজেপি।
আচ্ছা, স্টালিনের ক্ষেত্রে এরকম চপার তল্লাশির একটা ঘটনা, সম্ভবত স্টালিনের ছেলের চপার, কি খবর আছে তোমার কাছে জ্যোতির্ময়? মানে বেছে বেছে ঠিক ওই টার্গেটেড নেতাদের চপারেই কেন?
একদমই এই অভিযোগটাই কিন্তু বিরোধীদের তরফ থেকে তোলা হচ্ছে যে বারবার ধরে তারা যে কথা বলছে যে জাতীয় নির্বাচন কমিশন হোক বা কেন্দ্রীয় তদন্তকারী যে কোনো এজেন্সি হোক, তাদের নিরপেক্ষতা বজায় রাখতে হবে। বিশেষত যখন নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, জাতীয় নির্বাচন কমিশনকে সব পক্ষের বিরুদ্ধে সমানভাবে পদক্ষেপ করতে হবে। যদি এটা নর্মস হয়ে থাকে যে একেবারে শীর্ষ নেতা থেকে শুরু করে দলের সব স্তর পর্যন্ত যে কোনো জায়গায় যে কোনো যানবাহনে তল্লাশি চলবে, তাহলে সেটা যে কোনো রাজনৈতিক দলের জন্যই প্রযোজ্য। ফলত কেন শুধুমাত্র ডিএমকের ক্ষেত্রে হচ্ছে, কেন শুধুমাত্র রাহুল গান্ধীর ক্ষেত্রে হচ্ছে, এই প্রশ্নটাই অত্যন্ত প্রাসঙ্গিকভাবে সামনে আসছে। তবে নির্বাচন কমিশনের সূত্র থেকে আমরা যে খবর পেয়েছি যে রাহুল গান্ধীর চপার থেকে কোনো রকম আপত্তিজনক কিছু পাওয়া যায়নি। তাদের তরফ থেকে জানানো হয়েছে যে ব্যাপারটি একটি রুটিন চেক আপ, কিন্তু অবশ্যই এক্ষেত্রে উল্লেখ করতে হবে যে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট এখনো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আসেনি রাহুল গান্ধীর চপারে তল্লাশি।
বেশ, আমাদের অপেক্ষা করতে হবে। জ্যোতির্ময়, তোমাকেও ধন্যবাদ। দেখুন, রাজনীতি ইস্যু খুঁজে নেয় হঠাৎ ভোটের ময়দানে, ভোটের যখন বাকি আজ 15 তারিখ, 19 তারিখ থেকে ভোট, ভোটের ময়দানে এসে পড়লো আকাশ থেকে চপার, চপার রাজনীতি চলছে। আর ঝড় সে তো আগে থেকেই ছিল, ঝড় রাজনীতি থামার নয় যতক্ষণ না উত্তরবঙ্গের ভোট শেষ হচ্ছে।